সিনেমা দেখতে আসছে?
সোনার চর, চর দখল করতে আসছি।
সবাই রাজকুমার, জিনপু দেখতে।
না, আমি সবগুলোই দেখবো। প্রথমত আমি সব মুভি দেখবো। শুরু করলাম সোনার চর দিয়ে। আর আমি আসার কারণ হচ্ছে জায়েদ ভাইয়ার লুকটা একেবারে ডিফারেন্ট লাগছে, আর গানটা দেখে মূলত আমি গানের জন্য দেখতে আসছি।
ভক্ত আপনি?
আমি যেহেতু একজন ফিল্ম আর্টিস্ট, আমি অবশ্যই ওনাকে পছন্দ করি, আর আমার খুব ক্লোজ সম্পর্ক, ভক্তরা তারা আছে।
আপনারা কয়জন আসছেন একসাথে?
18 জন।
18 জন সবাই সোনার চর দেখতে আসছেন?
ইনশাল্লাহ।
ওকে, thank you. কোনটা দেখতে আসছেন?
সোনার চর।
সোনার চর, জায়েদ খানের জন্য?
Yes.
Thank you, thank you. আপনি কি দেখতে আসছেন?
সোনার চর।
অ্যাজ ইউজুয়াল সোনার চর। আমরা তো 18 জন একসাথেই।
আপনারা 18 জন একসাথে?
আমরা 18 জন একসাথেই। আর আমার মনে হয় জায়েদ ভাইয়ের এটা second movie as an actor, so আমার মনে হয় সে নিজেকে ভালো মতো প্রুফ করতে পেরেছে কিনা সেটাই যাচাই করতে আসছে। হতাশ হওয়ার মতো কোনো কিছু হলে তাহলে হতাশ হব, আর যদি ভালো লাগার হয় অবশ্যই ভালো লাগবো, অনেস্ট রিভিউ দিব, এটাই হচ্ছে মূল বিষয়। ধন্যবাদ।
সিনেমা দেখতে আসছেন?
হ্যাঁ।
কি সিনেমা দেখতে আসছেন?
সোনার চর।
প্রথম দিন। এই যে এত ব্যস্ততা রেখেও ব্লকবাস্টারে কেন আসলেন আপনারা?
আমরা জায়েদ খানের মুভি দেখতে এসেছি।
এত সিনেমা থাকতে জায়েদ খানের সিনেমা কেন?
কারণ ভালো লাগে। কারণ আমরা জায়েদ খানের,
আমাদের ভালো লাগে জায়েদ খানকে মুভিগুলো দেখতে। ওনার
আমার কাছে ভালো লাগে।
মানে জায়েদ খান সব কিছু হচ্ছে মানে ভাইরাল এই জন্যে?
হ্যাঁ, ভাইরাল এই জন্য। জায়েদ খানের ভক্ত, খুব বড়।
ভাইরালের জন্য আমরা মুভি দেখতে আসছি না, ওনার মুভি এমনি সুন্দর, আমরা মুভিটা দেখতে আসছি সবাই মিলে।
প্রথম দেখবেন?
আগে দেখেছিলাম একটা মুভি।
কি দেখে জায়েদ খানের সিনেমা দেখতে আসছেন?
সে একজন মেইন স্ট্রিম একজন অ্যাক্টর, সে অনেক পপুলার, তার স্টাইল আছে, এর জন্য আর কি তাকে ফলো করা।
বাংলার ভাইজান বলা হয়।
হ্যাঁ।
আপনাদের কাছে কেমন লাগে এটা?
ভালো, ওনার দিকগুলো ভালো।
কেমন লাগে?
অনেক ভালো লাগে।
অনেকে তার মন্তব্য করে যে তার একটিং হয় না, এই হয় না, বিভিন্ন রকমের মন্তব্য পাওয়া যায়।
অনেক অনেক
মন্তব্য যারা করে তাদের কথার জবাব কিভাবে দিবেন?
ভাই, ওরা মুভি বুঝুক আগে, মুভি বুঝে এসে মুভি দেখুক, তাইলেই ভালো হবে, এটাই বেস্ট।
এখন তো জায়েদ খান আসবে আজকে, জানেন?
জি জি জি,
অবশ্যই অবশ্যই।
এই জন্য কি অপেক্ষা করছেন?
হ্যাঁ, আমরা
সিনেমা দেখবেন?
জি,
অবশ্যই দেখব একসাথে।
এই সবাই আসো।
সিনেমা দেখতে আসছেন?
জায়েদ খানের। এই সবাই।
সোনার চর, সোনার চর, সোনার চর।
সোনার চর,
কেন এত রাজকুমার আছে, আরো বিভিন্ন শরীফুল রাজের সিনেমা আছে।
না, ওগুলো ভালো লাগে না। জায়েদ খানের ছবি, জায়েদ খানের
আমাদের ভালো লাগে ভাই, খুব ভালো লাগে, পছন্দের মানুষ খুব জায়েদ খান। হ্যাঁ, ডায়লগ ভাইজান বলে।
জায়েদ খানের এত ভক্ত আপনারা, আপনাদের কথা তো মনে হচ্ছে না।
জি,
লাউডলি বলেন দেখি, কি সিনেমা দেখতে আসছেন?
জায়েদ খান সোনার চর।
আরেকবার, আরেকবার
সোনার চর।
খুঁজে খুঁজে পুলিশ যত মিথ্যা মামলা দিতেছে, নদী থেকে পারে আইতে পারি না খালা।
বললাম দেশে যত রাজাকার আছে এরা নাকি সারা পাইতেছে।
হ্যাঁ খালা।
সোনা মাটি সোনার চর দুজনারই আপন ঘর।
সোনা মাটি সোনার চর দুইজনারই আপন ঘর।
সুন্দর হয়েছে, কিন্তু নামটা আনকমন ফুটা।
ভালো লাগছে, ভালো লাগার।
অনেক সুন্দর ছিল, অসাধারণ ছিল
ভাইয়া, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবার পরিজনদেরকে নিয়ে দেখার মতো একটা মুভি, খুবই ভালো লেগেছে। হ্যাঁ, কারণ হচ্ছে আমরা এরকম মুভি পাই না যে সবাই বাচ্চা কাচ্চাকে নিয়ে দেখবো, এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন মুভি আসলেই পাই না। জায়েদ খানকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন মুভি করার জন্য। আমি দুবাই থেকে এসেছি সোনার চর দেখার জন্য, ঈদ করার জন্য প্লাস সোনার চরটা দেখার জন্য। জি ভাইয়া, অবশ্যই।
খুব ভালো লেগেছে ভাইয়া, আমাদের মুক্তিযুদ্ধ ভিত্তিক ছিল তো সেজন্য আরো বেশি ভালো লাগছে আর কি।
ভালো
সোনার চর দেখে বেরোলে কেমন?
অনেক সুন্দর একটা মুভি, গল্পটা অনেক সুন্দর, এবং সবচেয়ে বড় কথা হলো জায়েদ ভাইয়ের অভিনয় অসাধারণ, অসাধারণ অভিনয় করছে।
ভালো ছিল ভাইয়া, ভালো লাগছে ছবিটা অনেক।
ছবিটা অসাধারণ ছিল, ভালো লাগছে খুবই। দর্শকরা বলি সবাই আসুক দেখুক, ছবিটা ভালো লাগছে।
আসলে এটা বলার ভাষা নেই, এত সুন্দর একটি ছবি আজ আমি দেখলাম এসে, খুবই ভালো লাগলো সোনার চর। আপনারা সবাই আসবেন, মুভিটি দেখে যাবেন।
খুব ভালো লেগেছে। হ্যাঁ, খুব ভালো ছিল।
সোনার চর দেখে বেরোলেন, কেমন ছিল সোনার চর?
যে আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো লাগছে। আমার ছোট ভাইদের নিয়ে আসছি, সবাই দেখছি, আমরা উপভোগ করছি। অবশেষে হচ্ছে ভালো লাগছে, খারাপ বলার মতো কোনো কিছু নাই, ভালোই লাগছে।
জি, আমার কাছে খুব ভালো লাগছে।
অনেক ভালো ছিল,
অসাধারণ ছিল, খুব ভালো। জি জি, অসাধারণ। অসাধারণ বলতে অনেক অসাধারণ।
মাত্র সোনার চর দিয়ে বেরোলাম, এই যে টিকিট ছিল বলতে ভাই খুবই বাজে অভিজ্ঞতা ছিল। এইরকম কোনো একটা গল্প হইতে পারে না, কোনো গল্প আমার মনে হয় না যে এই মুভির ভিতরে কোনো গল্প আছে।
অভিনয় তো ভাই দুই 10 বলেন, 10-এর ভিতরে 2 সর্বোচ্চ, 2-এর বেশি দেওয়া যায় না যে অভিনয় ছিল ভাই, খুবই বাজে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
জায়েদ খানের অভিনয়টা কেমন ছিল?
100 100 বলে দিয়েছি।
আপু, আপনি কি বলবেন সোনার চর নিয়ে?
সোনার চরের গল্পটা আমার কাছে অনেক মৌলিক লেগেছে। আর আমি আসলে এসেছিলাম শহীদুজ্জামান সেলিম স্যারের একটা ইন্টারভিউ দেখে, উনি বলছিলেন যে এই ধরনের চরিত্র আসলে জায়েদের জন্য তো একদম নতুন, ও প্রথম এই ধরনের গ্রাম্য চরিত্র করলো, তো আমরা জায়েদকে একটা ডিফারেন্ট ক্যারেক্টারে দেখেছি, ভালো লেগেছে।